বড় বড় মাছ, তাই ছবি তুলতেছে। কত বড় বড় মাছ।
মাছ তাজা মাছ পালাই গেল, মাছ কাটার সময় পালাই গেল। কিভাবে মাছ কাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
এভাবে মাছ কাটতে হয়। যারা যারা মাছ কাটতে পারেন না তারা শিখে নেন।
মাছ কিভাবে কাটতে হয়।
এই দেখুন,
মাঝে মাঝে আমি পারবো নাকি? ইরে বাবা রে, আর
হুম।
প্রথমে আঁশ ছাড়ানো হয়েছে, তারপরে আবার একটা একটা করে পিস এখানে করা হচ্ছে।
পারবো না।
এটা কি মাছ? এটা কি শৈল মাছ নাকি?
কাতলা? না না, কাতল, চারা।
তাহলে কাতল। মাছ কাটছে আমার মা।
রাস্তার দিকে বাবু এসে বাড়িতে।
আপনারা মাছ কাটা দেখতে পাচ্ছেন। হয়ে গেল মাছ কাটা কমপ্লিট। আর দুটো মাছ আছে বাস। এরপর ধুয়ে দিয়ে রান্না হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন। ঘোড়া, মাঝখানে ঘোড়া।
নন্দী মহারাজ মাঝখানে দাঁড়িয়ে আছে। জয় নন্দী মহারাজ।
কুটু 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 কুটু। কি হলো রে তোর? আমাদের ঘোড়া দেখতে পাচ্ছি। এবার হলুদ পড়ে গেল। কি কি রেসিপি আছে?
হুম।
হলুদ, নুন,
নুন মানে লবণ।
লবণ, হলুদ, এটা কি জিরা। সামান্য রেসিপিতে রান্না বান্না,
হুম। অত কিছু লাগে না, এত কিছু।
অত কিছু লাগে না, কিছু মশলা ফসলা অত কিছু কিছুই লাগে না। আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, কমেন্টে বলবেন জরুর।
এটাই খেতে ভালো লাগে।
এরপর যাবে তেল। তেল এরপরে কড়াই গরম হয়ে গেছে। উনুনে রান্না হচ্ছে পুরো বাঙালিয়ানা, ষোলো আনা বাঙালিয়ানা রান্না হচ্ছে।
ষোলো আনা বাঙালি।
আপনারা দেখে নিন, ষোলো আনা বাঙালিয়ানা। এরপর কড়াইতে পড়ে গেল তেল।
এবার মাছটাকে
হলুদ লবণ দিয়ে মাখানো হচ্ছে।
হলুদ লবণ দিয়ে মাখানো হচ্ছে। এরপরে ছাড়া হয়ে যাবে কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে মনে হচ্ছে।
তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে,
এখন মাছ ফেলে দিচ্ছে।
মাছ পড়ে গেল তেলে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ পড়ে গেছে। এবার মাছ ভাজা হচ্ছে, রান্না হচ্ছে। আপনাদের তো বলাই হয়নি এটা কি মাছ। হ্যাঁ, এটা কাতল মাছ, কাতলা মাছ আমরা বলি কাতলা। তো কাতলা মাছ রান্না হচ্ছে, দেখবেন ভাজা হয়ে গেছে প্রায়, ভাজা প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটিকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আরো বাকি আছে, হয়ে যাবে ভাজা। ভাজা হয়ে গেছে, ভাজা সম্পন্ন হো গয়া, কমপ্লিট নাকি?
হয়ে গেছে।
এবার রাখা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, মিস করবেন না আর স্কিপ করবেন না। কাতল মাছ রান্না হচ্ছে, পুরো বাঙালিয়ানা রান্না। আপনারা বাঙালিয়ানা রান্না দেখতে পাচ্ছেন। আলু কাটা হচ্ছে, আলু ছাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। হয়ে গেল আলু, আলু ছাড়ানো। এইবার আলু ভাজা হবে আবার, না? বাস ভাজা কমপ্লিট।
পুরো বাঙালিয়ানা রান্না, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আলু কাটা হচ্ছে এখানে,
একদম এ খাবারের কোনো ই নেই, মানে কোনো শরীর খারাপ হবে না, কিচ্ছু হবে না,
ফার্স্ট ক্লাস রান্না বান্না খাবার। না যেতে হবে ডাক্তারের কাছে, না যেতে হবে কোথাও,
কোথাও যেতে হবে না।
না কোনো মশলা, না কোনো, আপনারা ট্রাই করতে পারেন।
ওই যে বসাইছি না।
এবার হচ্ছে আলু ভাজা। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আলু দিয়ে দেওয়া হলো, কারণ ওই তেলে হলুদ, নুন, তেল সব কিছু আছে, একসাথে মাখানো হয়ে গেল।
হ্যাঁ
শর্টকাট নাকি? <laughs>
না আবার দেবো তো, দেবো একটু ফেলে দেবো তাই
হ্যাঁ, আপনারা আগে আলুতে হলুদ আর লবণ মাখিয়ে নিতে পারেন।
না না মাখন
মাখে নেয় না অনেকে। চলো হয়ে গেল। আর এদিকে মাছ ভাজা। এরপর যাচ্ছে লবণ, নুন, নামাক,
দেবো হলুদ,
এবার হলুদ,
আলু ভাজা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
এটা উচ্ছে, উচ্ছে। আর এটা হলো কি সজনে, আপনারা চিনতে পারছেন? সজনে।
এখন উচ্ছে দিচ্ছি, খুব সুন্দর।
এবার উচ্ছে দেওয়া হয়ে গেল,
কটা কাঁচা লঙ্কা দাও,
এই লঙ্কা খাও।
লঙ্কা দিয়ে দিলাম, হয়ে গেল।
লঙ্কা দিয়ে দেওয়া হলো, উচ্ছে দিয়ে দেওয়া হলো।
এখন জল দেবো।
এবার জল নাকি?
হুম, ঝোল ঝোল যারা আমাকে বাঙালি মানুষ তারা।
আপনাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, এর মধ্যে বেগুন কেটেও দেওয়া হয়েছে। উনুনে রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটির উনুনে রান্না হচ্ছে, আমার মা রান্না করছে। এই দেখুন, জল দেবো না? হ্যাঁ দিয়ে দাও।
হুম, হয়ে গেছে।
এবার জল, জল দেওয়া হয়ে গেল।
জলটা হয়ে গেল। এখন কিছুটা জাল দিতে হবে।
এইবার আবার জাল দিতে হবে অনেকটা। সজনের ডাঁটা কাটা হচ্ছে, দেখুন কীভাবে সজনাটা কাটা হচ্ছে, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন। মাছ রান্না হচ্ছে পুরো বাঙালিয়ানা, ষোলো আনা, ষোলো আনা বাঙালিয়ানা,
হুম, ষোলো আনা বাঙালি আনা এটা। এর মধ্যে এটা খেলে কিচ্ছু হবে না,
ষোলো আনা বাঙালিয়ানা রান্না হচ্ছে, দেখতে দেখতে পাচ্ছেন। না বেশি মশলা না কিছু,
আর আপনার বাড়িতে রান্না করে খেতে হবে না, কিছুই হবে না, কোনো ইয়ে হয় নাই, পেট খারাপ হবে না, কিচ্ছু হবে না। এটা কই কই দিলে
এরকমভাবে রান্না করে খেলে না হবে পেট খারাপ, না হবে কিছু। আপনারা দেখতে পারেন। আর ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন, না টেনে, ভিডিওটি না টেনে পুরো শেষ করে দেখুন, শেষ পর্যন্ত দেখুন। মাছ রান্না হচ্ছে, কাতল মাছ। এবার সজনে ডাঁটা দিয়ে দেওয়া হচ্ছে।
এখন একটু জাল হবে,
এইভাবেই সজনে ডাঁটা দিয়ে দেওয়া হলো, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করুন। এবার জাল হচ্ছে,
এখন একটু জাল হবে পাঁচ মিনিট, তার টাইম লাগে, টাইম দিতে হয় বুঝলে না?
পাঁচ মিনিট জাল হবে নাকি?
হুম, পাঁচ মিনিট,
পাঁচ মিনিট দশ মিনিট নাকি?
না পাঁচ মিনিট হয়ে যাবে।
পাঁচ মিনিটে হয়ে যাবে। উনুনের জাল তো। এবার গ্যাসে যা যারা গ্যাসে রান্না করবেন তাদের একটু টাইম লাগবে।
হুম, তবে একটু টাইম লাগবে, আমাদের অন্য তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, উনুনে তাড়াতাড়ি হয় সব কিছু। এখানে তরকারি থেকে আলু নিয়ে গালা হলো, মানে সিদ্ধ হচ্ছে নাকি একবার চেক না। এবার নামাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও কোন দিকে হয়ে গেল নামানো?
এ পাশে লাগতো, হ্যাঁ
হ্যাঁ ওইদিকে যেতে তো হয়ে গেল, দেখলেন তরকারি কমপ্লিট।
না না কেন সোমবার দিন,
এবার হবে সোমবার।
সোমবার বুঝে তো না, কি জানি বুঝে বাঙালি মাথা।
হ্যাঁ, সোমবার মানে সবাই জানে,
হুম
সোমবার মঙ্গলবার, বুধবার নয় সোমবার।
হুম হুম
সোমবার হবে এবার, আপনারা দেখতে থাকুন, সোমবার হবে। পুরো বাঙালিয়ানা রান্না, আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। উনুনে তাড়াতাড়ি হয় সব কিছু গ্যাসের থেকে। এবার সোমবারে দেওয়া হচ্ছে তেল, পড়ে গেল সর্ষের তেল, পুরো ঘানি সর্ষের তেল।
হুম
এবার যাবে জিরা নাকি?
হচ্ছে জিরে, জিরে
জিরা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন জিরা।
বুঝছে?
এবার দিয়ে দাও, জিরা দিয়ে দিল কড়াইতে। কড়াইয়ের অবস্থাটা দেখেন আবার।
গলা কিটকিটে করে না।
লোহার কড়াইতে রান্না হচ্ছে, লোহার কড়াই। এখন দিয়ে দেবে সোমবার, মঙ্গলবার নয়, সোমবার।
হয়ে গেছে।
দেখুন সোমবার দিয়ে দেওয়া হচ্ছে। টকবক টকবক টকবক। রান্না শেষের দিকে,
এখন মাছ দিয়ে দেবো।
এখন যাবে মাছ। এই দেখুন মাছ, মাছ পড়ে গেল। দি দাও, সব দি দাও।
হয়ে গেল মাছের তরকারি।
মাছের তরকারি রান্না হয়ে গেল। এবার একটু নেড়ে দেওয়া হবে। বাস, এবার জাল হবে একটু নাকি?
এখন বেশি জাল হবে না, এক মিনিট।
এখন অল্প জাল। এবার ধনে পাতা।
হুম,
পুরো ষোলো আনা বাঙালি আনা রান্না হচ্ছে, পুরো গ্রামীণ রান্না। খুব সুন্দর ফ্লেভার, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার তরকারি কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন তরকারি সম্পূর্ণ হয়ে গেছে। এবার নামিয়ে দেওয়া হবে। পুরো একদম ঝ্যাক্কাস মাখন। আমি উল্টো দিকে বসে আছি, এর জন্য একটু অন্যরকম লাগছে। দেখতে পাচ্ছেন তরকারি রান্নাটা, দেখেছেন কিরকম হয়েছে?
মানে মানে এটা
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম জিভে জল টল চলে আসলো আমার খাওয়ার জন্য। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না।
ঠিক আছে, সুন্দর চারপাশে জোল মাছের মধ্যে দেখা যাইতেছে হেভি।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর। তো আজকের ভিডিওটা এখানেই, এরপরে আমাদের খাওয়া দাওয়া হবে। আবার আপনি লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে আসছি আমরা। Tata, bye.